যুদ্ধ যারা দেখে নাই তারা বুঝবে না, যুদ্ধ যারা দেখে নাই তারা এটা বুঝবে না কেমন যুদ্ধ ছিল। অনেক ত্যাগ ও কোরবানির বিনিময়ে আমাদের অর্জিত এই বাংলাদেশ, এই লাল সবুজের পতাকা এমনে আসে নাই রে ভাই। ওই যে মানুষটাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা হয়, ওনাকে বঙ্গবন্ধু বলা হয় কেন? ওনার জীবনের যৌবনের সবচেয়ে সুখের স্বাচ্ছন্দ্যের যে সময়গুলি উনি জেলখানায় কাটিয়েছেন শুধু এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই কথাটা আমি বললে অনেকে কয়, হুজুর আপনি কি আওয়ামী লীগ টাওয়ামী লীগ করেননি? আরে না ভাই, একটা সত্য ভাষণ দেওয়া, একটা সত্য ভাষণ এটা। 30 লক্ষ, যত লক্ষই হোক, মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে এই বাংলাদেশ। কি মিথ্যা কথা বলছি? যুদ্ধ যারা দেখে নাই তারা বুঝবে না, যুদ্ধ যারা দেখে নাই তারা এটা বুঝবে না কেমন যুদ্ধ ছিল। সেই অর্জিত বাংলাদেশ আমার গর্বের দেশ, আমি বাংলাদেশি, আমি বাঙালি, এটা আমার গর্ব।